গবেষণার ভিত্তিতে বিজ্ঞানীরা বলছেন, মা বাবা সন্তানের সঙ্গে নানা ধরনের খেলাধুলা কিংবা সন্তানকে নানা কাজে চ্যালেঞ্জ জানালে সেই শিশু অন্যদের চেয়ে মানসিক হতাশায় কম ভোগে। বাস্তব জীবনেও তারা চ্যালেঞ্জ নিতে শেখে। সিডনি মর্নিং হেরাল্ড জানায়, গবেষক দলের একজন রেবেকা লেজারুস, তিনি বলেছেন, আমাদের পরামর্শ হল যতটা সময় পারা যায় সন্তানের সঙ্গে খেলাধুলা করা, এতে আখেরে লাভ হবে। গবেষণাটি করেছে অস্ট্রেলিয়ার ম্যাকোয়ারি ইউনিভার্সিটি এবং নেদারল্যান্ডসের ইউনিভার্সিটি অব আমস্টারডামের একদল গবেষক। তারা তিনশো বারোটি পরিবারের ওপর এই গবেষণা চালান। এনআরবিসি ব্যাংক সুখবর প্রতিদিন।